কমরেডগণ এবং আমাদের আজকে এই আলোচনা সভার একমাত্র আলোচক বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের শামীম আহমেদ, তিনি সব বলবেন, তার কাছ থেকেই আমরা শুনব। আর আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর নেতারা আছেন, অন্যান্য কমরেডরা, পার্টির বাইরে যদি কেউ এসে থাকে তাদের সহ সকলকে জেলা পার্টির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বিষয় নিয়ে আমি একটি কথাও বলবো না। আমরা একটা ওই গণশক্তিতেই প্রকাশিত বিভিন্ন লেখা থেকে সহজভাবে মোটা দাগে কিছু কথা যাতে আমাদের কর্মীরা বলতে পারেন, সেই জন্য একটা হ্যান্ডবিল করে দিয়েছি আপনাদের, এলাকাগতভাবে নিয়ে যাবেন, নিজেরা পড়বেন এবং প্রয়োজনীয় প্রচার করবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, সেটা হচ্ছে এই যে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ হয়েছে, নিশ্চিতভাবেই এটা মুসলিমদের আমাদের দেশের সাংবিধানিক সংবিধান সম্মত তাদের যে ধর্মীয় অধিকার এবং তার ভিত্তিতে তাদের নিজেদের সম্পত্তি তাদের উদ্দেশ্যে দান করা, যে কোনো ব্যক্তি দান করা সম্পত্তি তাকে কিভাবে তারা রক্ষণাবেক্ষণ করবে, জনস্বার্থে কাজে লাগাবে, সেটা নির্ধারণ করার অধিকার ভারতের সংবিধান তাদের মনোনীত যে বোর্ড তাদেরকেই দিয়েছে। সেখানে থাবা বসানোর জন্য, সেই থাবাটা মূল কারণ হচ্ছে, মূল কারণ কিন্তু মুসলমান বলে মুসলমানদের সম্পত্তি নিয়ে নেওয়া হবে এটা না। সেই থাবাটা এই কারণেও নয় যে এর মধ্য দিয়ে মুসলিমদের একটু জব্দ করা গেল, আচ্ছা দেওয়া গেল, মোদি হয় তো মুমকিন হয়, ফলে হিন্দু বলে আমরা খুব লাফাতে আরম্ভ করলাম। আসল উদ্দেশ্য এটাও, আসল উদ্দেশ্য হচ্ছে যেভাবে আমাদের দেশের সমস্ত সম্পত্তি অতি ধনী, যাদেরকে আমরা কর্পোরেট বলছি, সেই কর্পোরেটদের হাতে কিভাবে দেশের সব সম্পদ তুলে দেওয়া যায়, যেখানে যা কুড়িয়ে বাড়িয়ে আছে সেই দিকে হচ্ছে এদের নজর। রাষ্ট্রের কাছে জনগণের গচ্ছিত সম্পদ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যা জমা হয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে, এলআইসি রাষ্ট্রায়ত্তকরণের মাধ্যমে, ইপিএফ ফান্ডের মাধ্যমে, জনগণের ট্যাক্সের টাকা, রিজার্ভ ব্যাংকে গচ্ছিত টাকা, এই সব কর্পোরেটদের হাতে তুলে দেওয়া এখন প্রায় নিঃশেষিত। সেটা জনগণের অর্থ দিয়ে রাষ্ট্রের অধীনে যেসব সম্পত্তি তৈরি হয়েছে তা সিরিজ আকারে, এই ধরুন না গৌতম আদানির কথা আমরা প্রায় বলছি, দু হাজার চোদ্দোর আগে ভারতের এক হাজার জন শিল্পপতিদের নামের তালিকায় গৌতম আদানির নাম ছিল না। কেউ বলতে পারবেন না যে দু হাজার চোদ্দোতে কেউ গৌতম আদানি বলে ভারতের কোনো শিল্পপতি হোক বা অতি ধনী ব্যক্তি হোক, শিল্পপতি ওকে বলা যায় না, শিল্প কিছুই নেই, অতি ধনী ব্যক্তি ব্যবসায়ী, যে কিনা এখন পৃথিবীতে বৃহৎ সর্ববৃহৎ ধনী দশ জনের এক, তার এত টাকা এলো। এই হচ্ছে কর্পোরেটদের স্বার্থে দেশের রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে কি করে তাদের হাতে সম্পদ তুলে দেওয়া যায়। ফলে রাষ্ট্রের হাতে যা সম্পদ ছিল সেগুলো একের পর এক দিচ্ছে। তারপরে দেখলো যে এক কলকারখানা হওয়ার তো কোনো রাস্তা নেই, নতুন কলকারখানা, কারণ যা হয়ে আছে তারই উৎপাদনশীলতা চল্লিশ পার্সেন্টের বেশি ব্যবহার করা যাচ্ছে, কারখানা অনুৎপাদক হয়ে থেকে যাচ্ছে, যা মাল তৈরি হচ্ছে তা বাজারে বিকোচ্ছে, তাহলে কারখানা কি করে হবে? তাহলে নতুন করে উৎপাদনশীল যে পুঁজিবাদ, তার বিকাশের আর কোনো সুযোগ নেই। অথচ পুঁজিবাদ হচ্ছে ক্রমাগত মুনাফা না বাড়াতে পারলে সে একদিনও টিকে থাকতে পারবে না। তাহলে তার মুনাফার পরিমাণ বাড়ানোর অন্য কি উপায় আছে? সেই উপায়গুলো খুঁজে একটা বের করেছিল যে কৃষি আইন। এখনো আমাদের দেশের যে জমি, যে জমিতে চাষবাস হয়, তার সত্তর ভাগের মতো জমি এখনো ধনী কৃষক থেকে গরিব প্রান্তিক চাষি তাদের হাতেই আছে, এবং সেটা স্বাভাবিকভাবে আমাদের দেশবাসীর হাতে আছে। তাহলে এই জমির মালিকানা কিভাবে কর্পোরেটদের হাতে দেওয়া যায়, তার জন্যই তিনটে কৃষি আইন তৈরি হয়েছে।
সেখানে লড়াই করে ধাক্কা দেওয়া গেছে। এখন আবার এগ্রিকালচারাল মার্কেটিং এর নাম করে এইসব বহুজাতিক কোম্পানি সরাসরি কৃষকের মাঠে গিয়ে পৌঁছে যাবে এবং সেই কৃষকের সঙ্গে দরাদরি করে জিনিস কিনবে, এই একটা আইন আবার পাস করিয়েছে। এই সব আইনগুলোর যা উদ্দেশ্য, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের উদ্দেশ্য ঠিক না। সেটা যে আরেকটা জায়গায় ক্ষেত্র খুঁজে বের করেছে যে এখানে কয়েক লক্ষ হেক্টর জমি আছে, যেটা আবার কর্পোরেটদের হাতে দিতে পারলে তাহলে ওদের মুনাফার পরিমাণ বাড়বে। এরকম শুধু কি মুসলিম ওয়াকফদের হাতেই আছে? মুসলিমদের যে ওয়াকফ বোর্ড তার হাতে আছে? খ্রিস্টান কমিউনিটির হাতে এরকম সম্পত্তি নেই। তিরুপতি মন্দিরের কত ডেইলি ছত্রিশ কোটি টাকা কত ডেইলি রোজগার, তাই তো ঠিক বলবো, ছত্রিশ কোটি টাকা তিরুপতি মন্দিরে ডেইলি রোজগার, সেখানে ট্রাস্ট নেই, দেবত্ব সম্পত্তি নেই, সেগুলো তো তাও বংশ পরম্পরায় চলে। আর ওয়াকফ বোর্ড হচ্ছে কারোর কোনো ওই বোর্ডের মধ্যে যারা আছে থাকবে তাদের বংশ মানে বংশানুক্রমিকভাবে তারা তার মালিকানা হবে না, ওটা ওদের পদ্ধতি অনুযায়ী এবং তার সংবিধান সম্মত, সংবিধানে তার স্বীকৃতি আছে যে এরকম বোর্ড হবে। আমাদের এখানে যে চার্চ স্কুল চলছে, মিশন কাজ চলছে, রামকৃষ্ণ মিশন চলছে, কালকে রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের যত সম্পত্তি আছে তা নিয়ে যদি হয় যে সব সরকার দেখবে, এগুলো কি হবে? এগুলো কি আসবে? আদিবাসীদের জন্য বনাঞ্চলের অধিকার আইন, যে তিন পুরুষ ধরে তারা বসবাস করলে তাদের উৎখাত করা যাবে না, তাহলে ওটাও তো তাদের জন্য সুরক্ষিত। এর কোনো কেউ তিরুপতি মন্দিরও বাদ থাকবে না, এটা বুঝে নিন। ধর্মের কর্মের কারবার নয়। খ্রিস্টানদের সম্পত্তি বাদ থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না, অন্যান্য যে কোনো জনগোষ্ঠীর থাকবে না, হিন্দুদেরও থাকবে না। কারণ মামলাটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী নয়, মামলাটা হচ্ছে গরিবের সম্পত্তি, দেশের জনগণের যেখানে যা সম্পত্তি আছে তা কর্পোরেটদের হাতে তুলে দিতে হবে।
নিশ্চিতভাবে সবার আগে ওয়াকফ ধরেছে। কেন ওয়াকফ ধরেছে? যে তাহলে এটার মধ্য দিয়ে হিন্দুদের পরে ভারতের লার্জেস্ট পপুলেশন হচ্ছে মুসলিম। আর আরএসএস এর ঘোষিত নীতি অনুযায়ী যে কাল্পনিকভাবে মুসলিমদেরকে ভারতীয় হিন্দুদের শত্রু, এক নম্বর পয়লা নম্বর শত্রু চিহ্নিত করে দিয়ে একটা ফোবিয়া করে দিয়ে বিভাজনটা করা যায়। তাই বাইরে প্রচার হচ্ছে যে মামলাটা এই মুসলমানদের এরকম অধিকার কেন থাকবে, তাদের নিজস্ব সম্পত্তি থাকবে কেন, এই ওয়াকফ বোর্ড এসব করবে, বিচার করবে কেন, তার চাইতে জেলা শাসক করলে তো ভালো। জেলা শাসকের অবস্থা তো আমরা সারা দেশে আজকের অভিজ্ঞতা কি? জেলা শাসকেরা দেশের আইন মেনে কাজ করছে নাকি শাসন ক্ষমতায় আসি শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে? তাহলে আসল কথা হচ্ছে জেলা শাসককে সামনে রেখে শিখণ্ডী করে এইসব সম্পত্তি হতা হাতিয়ে নেওয়া। আমাদের জেলার অভিজ্ঞতা, আদিবাসীদের কত জমি এই সময়কালে হস্তান্তরিত হয়েছে যা ডিএমএ স্বাক্ষর ছাড়া ও আদিবাসীদের কাছে হস্তান্তর করা যায় না। বামফ্রন্ট চলে যাওয়ার পরে সেখানে ডিএমরা কি আইন দেখিয়েছে, কি আইন রক্ষা করেছে, আদিবাসীদের স্বার্থ রক্ষার জন্য কি করেছে? টাকার লেনদেনে আদিবাসীদের জমি একরের পর একর হস্তান্তর হয়ে যাচ্ছে। পাট্টাপ্রাপ্ত জমি আইনত হস্তান্তর নিষিদ্ধ। বর্গাদারের রেকর্ডভুক্ত বর্গাদারের যে চাষি, সেই যে জমিটা আছে তা আইনত নিষিদ্ধ, যে যত কিনে আছে লাফাবে। আমরা ফিরে এলে ওই সব বাতিল হয়, কারণ ওর একটাও আইনত সিদ্ধ নয়। তাহলে জেলা শাসক ভুলেই যারা মনে করছেন যে এটা নিরপেক্ষ হবে, তারা ভুলে যাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ঠকানো একটা কৌশল। আমি এই জায়গাটা আমি আইনের ভেতরে যাচ্ছি, মূল জায়গা। ফলে এটা ওয়াকফ আইন মানে এটাতে সরাসরি এটা মুসলিমদের ব্যাপার, তাৎক্ষণিকভাবে সম্পত্তির বিষয় ভাবলে মুসলিমদের ব্যাপার, কিন্তু আপনার পাড়ায় আপনার পাশের বাড়ির একজন জমি আর একজন যদি তার কিছুটা এনক্রোচমেন্ট করে, তখন একজন সুনাগরিক হিসেবে আপনি কি করেন? যে না, এখানে আপনার অন্যায় হচ্ছে, মাপে দেখা যাচ্ছে যে আপনার আপনি বেশি নিয়েছেন, সেটা আপনাকে ছেড়ে দিতে হবে, তখন তো আপনি এইভাবে।
ফলে এটা মুসলিমদের সম্পত্তি, তার কিভাবে কি হবে, সেখানে কতটা কি হচ্ছে, তার ভেতরে কি ব্যাপার, তারা ফারা উল্লেখ করে স্বামীবাবু যা বলার বলবো। আমি যা বলতে চাই যে কখনো ভাববেন না যে এটা মুসলমানদের জন্য ওদের ঠিক আছে এসব করেছে, এটা আমি নিরাপদে আছি, কারণ আমি মুসলমান, আমি হিন্দু। আবার আমি হিন্দু হলেও আমি ব্রাহ্মণ, তাহলে আমি নিরাপদে আছি। কাশ্মীরের জম্মুর এখন এই যারা ব্রাহ্মণ চিরকাল বিজেপিকে সমর্থন করে এসেছে, তারা এখন কি বলছে যে বিশেষত এই জম্মু কাশ্মীরকে যখন তিন ভাগ করলো, তখন জম্মুর হিন্দুরা বললো যে এটা আমরা চাই। ভোট আদায় করেছে, এটা বলার পরে সে আলাদা কথা, নানা রকমের বিভ্রান্তি করে। কিন্তু হিন্দু হোক আর মুসলমান হোক, সেখানে জম্মু কাশ্মীরের যে আলাদা স্ট্যাটাস ছিল, আমাদের দেশে অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে যে শর্ত ছিল, সেই শর্তগুলোর সুফল জম্মুর ব্রাহ্মণরাও ভোগ করত। তারা দেখছে এটা কিন্তু নেম আবার আমাদের নয়। আসলে ওখানকার প্রাকৃতিক যে সম্পদ, সৌন্দর্য, তাকে কর্পোরেটদের হাতে কি করে তুলে দেওয়া যায়, সেই জন্যই এইসব। আমার কথাটা হচ্ছে সেই জন্য এখানে যে ওয়াকফ আইনের খুঁটি নাটি বোঝা এবং এটা কেন সমর্থনযোগ্য নয়, এবং এটার বিরুদ্ধে কি শুধু মুসলিমরা লড়াই করবে? ওরা চাইছে ওটাই, হিন্দুরা হয় নীরব দর্শক থাকুক, না হয় তারা বিরোধিতা করুক যে এইসব সরকারের সপক্ষে থাকুক। আমরা যে বিরোধিতা করছি সেটা হিন্দু হিসেবে নয়, মুসলমানের সম্পত্তি কার অধীনে থাকে। আজকে যখন ওয়াকফ আইনের মাধ্যমে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি হস্তগত করার জন্য হচ্ছে, তখন আমরা কিছু হিন্দু বগল বাজাচ্ছে, সে ভাবছে, কিন্তু এরপরে যখন তার এলাকার সবচেয়ে বড় মন্দিরে যেখানে সবচেয়ে বেশি রোজগার হয়, সেখানেও আক্রমণ হচ্ছে। হিটলার মুসোলিনির শিক্ষা আমাদের তাই দেয়। ইহুদিদের তাড়ানোর পর জার্মানিরা রক্ষা পায়। তাহলে এটা ধর্মের নামে ভেদাভেদটা হচ্ছে তার উপায়, একটা মাধ্যম, লক্ষ্য নয়। লক্ষ্য হচ্ছে জনগণের সম্পদ কর্পোরেটের হাতে তুলে দেওয়ার নানান ফন্দি ঢিকে। তাই জনগণের অর্জিত সম্পদ কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করছি, সমানভাবে আমাদের এই ওয়াকফ আইনের ভালো করে বুঝে নিয়ে, আমি আগেই বলেছি তাৎক্ষণিকভাবে এটা মনে হচ্ছে যে এটা মুসলিমদের, তাহলে তারা একটা ধর্মীয় বিশ্বাসে তাদের নিজেদের সম্পদ, নানান কথা আছে। যেহেতু মোগলদের সময় থেকে এইসব এই কথা তৈরি হচ্ছে এবং অনেক অগ্রসর চিন্তা যদি বলেন, হিন্দুদের যত বড় বড় দেবতা আছে সেগুলোতে যে ট্রাস্ট বডি আছে, সেই ট্রাস্টের বডির লোকেরা যাকে নিয়োগ করবে কেবল তারাই তাকে থাকতে পারবে। ওয়াকফ বোর্ডের আইন কিন্তু অনেক বেশি গণতান্ত্রিক, আমি তার মধ্যে যাচ্ছি। সুতরাং আসল কথা হচ্ছে কর্পোরেট স্বার্থে যে অর্থনীতি চালাচ্ছে এবং সেই অর্থনীতি চালাতে গিয়ে মানুষের উপরে যে জীবনে যে দুঃখ দুর্দশা নেমে আসছে তাকে রুখে দেওয়ার জন্য নানা যে বিভেদকামী পন্থা, সেই পন্থা রুট ম্যাপ তৈরি করে, রোড ম্যাপ তৈরি করে ওরা আরেকটা এখন ধরলো ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ বোর্ডে যদি ওরা পাশ করে যেতে পারে, তারপরে খ্রিস্টানদের ধরবে, আদিবাসীদের বনাঞ্চলে তো অলরেডি ধরে বসে আছে, উত্তর পূর্বাঞ্চলের আমাদের এলাকার মানুষদের যে বিশেষ কিছু অধিকার আছে সেখানে তারা কিছু যে রাইট ভোগ করে সেগুলো নেবে। এই সব হয়ে যাওয়ার পরে যখন দেখবি যে আর কোথা থেকে এবারে কর্পোরেটের মুনাফা বাড়াবো, তখন আপনার হিন্দুর ঘাড়ে আসবে, তখন আবার আরেকটা বাহানা বের করা হবে। আমি ওই যে বলি, যখন শত্রু যখন ওরা সামনে মুসলিম দাঁড় করাচ্ছে, তখন বলছে দুনিয়ার হিন্দু এক। এই দেশে হিন্দুদের প্রধান কর্তব্য হচ্ছে আগে সব ভুলে গিয়ে উঁচু জাত নিচু জাত হেনা তেনা, ব্রাহ্মণরা কত অত্যাচার করেছে শূদ্রদের উপরে, মাইশ্য শব্দদের উপরে, মুচিদের উপরে, এসব ভুলে যাওয়া। মুসলমানদের বেড়ে যাওয়া থেকে ওরা আমাদের দেশ দখল করে নেবে, ওরা চারটা করে সন্তান করে ষোলোটা করে বাচ্চা পয়দা করছে, কয়েক বছরের মধ্যে জনসংখ্যা আমাদের ছাড়িয়ে যাবে। সুতরাং আগে হিন্দু ঐক্য করে, এটা কখন? যখন এনিমি হচ্ছে মুসলমান, কল্পিত এনিমি আপনার সামনে দাঁড় করানো হচ্ছে। যখন এনিমি হিন্দু ব্রাহ্মণ নবাব আপনার কাছে, তখন হচ্ছে হিন্দুদের জাতপাত প্রথা পরম্পরা এটাকে মানতে হবে।
এটাই ঈশ্বরের ইচ্ছা। বলছে মেথররা যে এই যে পায়খানা নিয়ে মাথায় করে যায়, এটা এদের পূর্বপুরুষরা কোনো এক সময় ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য, ঈশ্বরের কাছে পরীক্ষা দেওয়ার জন্য স্বেচ্ছায় বলেছিল যে হে ঈশ্বর, আমাদেরকে এই কাজ করার সুযোগ দাও, যাতে এই কাজ করার সুযোগ পাওয়ার মধ্য দিয়ে আমি সূচি মুক্ত হয়ে, সূচি হয়ে আমি তোমার কাছে পৌঁছে যেতে পারি, স্বর্গে চলে যেতে পারি। সুতরাং এটা কেউ চাপিয়ে দেয়। সুতরাং মেথরকে মেথরের কাজ করতে দিতে হবে, মুচিকে মুচির কাজ করতে দিতে হবে। ও যে একটু নিচের তলা, ও অস্পৃশ্য, এটা ঈশ্বরের ইচ্ছা এবং এদের পূর্বপুরুষরা ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করে নিজেদের সিদ্ধি লাভের জন্য তারা সম্মতি দিয়েছে। এর বিরুদ্ধে তাই যারা কথা বলছে তারা এই জাতের পূর্বপুরুষদের যে স্ব ইচ্ছা তাকে অসম্মান করছে, আর ঈশ্বরের ইচ্ছাকে তো করছে। বোঝা গেল? তাহলে এনিমি যখন মুসলমান তখন হিন্দু ঐক্য, হিন্দুদের মধ্যে যখন আদানি এত সম্পত্তি কেন হচ্ছে, আদানি হিন্দু, আম্বানি হিন্দু, তখন হচ্ছে আপনি মৌর্য ক্ষত্রিয় করে তোলো, এই বলে আমাদের এখানে কি ওই কি বলে এখানে যেটা হলো, যাই হোক, এইসব হাজার রকমের যত সব ভাগ। This is the main politics. আমি এইটুকু বললাম যে এর নিরিখে যেন আমরা সবটা, আমি একটা এই যে এই আলোচনা সভা হবে যখন আলোচনা করেছি একটা এরিয়া কমিটিতে, আমি বললাম যে এটা আমরা একটা আয়োজন করেছি কন্টেম্পোরারি, কারণ আমাদের হচ্ছে কি এতদিন একটা চলেছিল পার্টি ক্লাস মানে ক্লাসিক্যাল বিষয় নিয়ে আলোচনা। এখন আমরা উপলব্ধি করছি যে না, ওরা আমাদের কাছে যে সব, ওরা তো রিসার্চ করেছে, রিসার্চ করে ওরা আমাদের কাছে যেসব নতুন ইস্যু ছুড়ে দিচ্ছে, কন্টেম্পোরারি করে দিচ্ছে, যেগুলো দ্বারা মানুষ প্রভাবিত হচ্ছে, সেগুলো সম্বন্ধে যদি আমরা আমাদের পার্টি কমরেডদের এডুকেট করতে না পারি, তাহলে শুধু মতাদর্শের চর্চা দিয়ে এই রাজনীতিতে আমরা জিততে পারবো না। তো আমাকে সেই কর্মে একজন এরিয়া কমিটির সদস্য বলছে, হ্যাঁ এটা খুব ভালো প্রোগ্রাম, তবে ওয়াকফ আইনের একটা ভালো দিক আছে, সেটাও যেন বলা হয়। এই যে ওয়াকফ আইনে আরএসএস কর্তৃক নির্মিত একটি আইনে কিছু ভালো দিক থাকতে পারে মুসলমানদের জন্য, এই ভাবনাটাই হচ্ছে তার বিকৃতি এবং বিচ্যুতি। সে আরএসএস এর দর্শনটাই বোঝেনি।
আমাকে আপনাকে বিভ্রান্ত করার জন্য ওই যে বললাম ওয়াকফ বোর্ড নেই, তার মীমাংসা করবে, এর পরিবর্তে জেলা শাসক করবে, অ্যাপারেন্টলি মনে হচ্ছে তাই তো ভালো। আবার যতই বড় সংখ্যা গুরু, কিন্তু আমরা তো বুঝতে পারি না মেজরিটেরিয়ান যে সংকীর্ণতা, তাকে মেজরিটিটা বুঝতে পারে না। তারা মনে করে it is normal, it is normal, এটাই স্বাভাবিক। তো সেখানে দাঁড়িয়ে ওয়াকফ বোর্ডে ওদের ওরা এই এত এইসব জমি নিয়ে মাতব্বরি করবে, নিজেরা নিজেরা কি করে নেবে, কি হবে, তার চাইতে জেলা শাসকের হাতে দেওয়া তো ভালো। এটা হচ্ছে একটা মায়া, এটাই হচ্ছে আমাদেরকে ঠকিয়ে আমাদেরকে বিভ্রান্ত করে ওদের উদ্দেশ্য সিদ্ধ করা। কারণ আমি আগেই বললাম যে সারা দেশে ডিএমরা কি করছে, সিবিআই বাঘা বাঘা আধিকারিকরা কি করছে, আমাদের দেশে সিবিআই ট্র্যাক রেকর্ড যা যত খারাপ, আসলে কি সিবিআই অফিসাররা এতটা খারাপ, এত অযোগ্য? না, আইন অনুযায়ী কাজ করতে দেওয়া হচ্ছে না, শাসকের অঙ্গুলি হেলনে তাকে কাজ করতে হচ্ছে। So they appear to be worse. এইটা যদি আমি না বুঝতে পারি যে ওটা হচ্ছে আমাকে বিভ্রান্ত করার একটা কৌশল, তখনই আমার কমরেডদের কাছ থেকে কথা আসছে, তাহলে ওয়াকফ আইনের মধ্যে যেটা ভালো আছে সেটাও যেন বলা হয়। এই ভালো আছে ভাবনাটাই হচ্ছে আমার মতাদর্শের দৈন্যতা, আরএসএস সম্পর্কে আমার বোঝাপড়ার ঘাটতি, সেটা কাটাতে, সেটা না কাটাতে পারলে শুধু ওয়াকফ আইনের ধারা মুখস্থ করে তাতে কি হচ্ছে, আর আমার ভেতরের যে বিষ, আমার ভেতরের যে ভ্রান্ত চিন্তা, মোহগ্রস্ততা, আমার ভেতরে যে মেজরিটেরিয়ান আবহ তৈরি হয়ে আছে, সেইটার বিরুদ্ধে যদি আমি লড়াই করতে না পারি, তাহলে কিন্তু আজকের লড়াইয়ে জেতা অসম্ভব। এই পার্সপেক্টিভে আসুন আমরা আইনজীবী শামীম আহমেদের কাছ থেকে আইনের সব খুঁটিনাটি শুনে নিই, বুঝে নিই, যাতে আমাদের দৈনন্দিন লড়াইয়ে এটাকে আমরা প্রয়োগ করতে পারি। এই কটি কথা বলে সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা।